সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা।
বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শ্রীনগরের র‍্যালি।
এতক্ষণ দেখছিলেন শিরোনাম, বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি সাফিন আহমেদের রিপোর্টে।
শ্রীনগরে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মুন্সিগঞ্জ জেলার শ্রীনগরে বর্ণাঢ্য এক র‍্যালি বের হয়েছে। বুধবার বিকেলে শ্রীনগর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে কলেজ গেট এলাকা থেকে র্যালিটি বের হয়ে বাইপাস এলাকায় এসে শেষ হয়। র্যালিতে প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেন মুন্সিগঞ্জ এক আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী সিরাজদি খান, উপজেলা বিএনপি সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ। এ সময় অন্যান্যদের মাঝে র্যালিতে অংশগ্রহণ করেন শ্রীনগর উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ হাফিজুল ইসলাম খান, সাবেক সাধারণ সম্পাদক আবুল কালাম কানন, সাংগঠনিক সম্পাদক ফারুক মোড়ল, উপজেলা যুবদলের আহ্বায়ক জয়নাল আবেদিন মৃধা জেমস, সদস্য সচিব মামুনুর রশিদ মামুন, যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম পার্থ, সদস্য রাজু আহমেদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফয়সাল আহমেদ রনি, সদস্য সচিব এমদাদুল ইসলাম রজিন, উপজেলা ছাত্র দলের সভাপতি আশরাফুল ইসলাম শুভ, উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ শাহ আলম, সাধারণ সম্পাদক মোহাম্মদ অরুণ, উপজেলা জাসাসের সভাপতি শফিউল আলম আজম, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী খান সাগর প্রমুখ।
মাসিকুর রহমান খান, সদস্য, মুন্সিগঞ্জ জেলা বিএনপি আহ্বায়ক কমিটি। আজকে অত্যন্ত আনন্দমুখর পরিবেশে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই গণমিছিলের আয়োজন করা হয়েছে। আজকে সিরাজদি খান এবং শ্রীনগরের দায়িত্বপ্রাপ্ত নেতা শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাইয়ের নেতৃত্বে এই সুন্দর মিছিল সুষ্ঠুভাবে হবে এবং আমরা সবাই জনাব তারেক রহমানের নেতৃত্বে জিয়াউর রহমানের আদর্শে উদ্বুদ্ধ হয়ে আমাদের ম্যাডাম খালেদা জিয়ার আদর্শে উদ্বুদ্ধ হয়ে আগামী দিনে আব্দুল্লাহ ভাই আমাদের বিএনপির যে আদর্শ।
আমি মোহাম্মদ ইদ্রিস মিয়া, সভাপতি শামসুদ্দিন বিএনপি। আজকে আমাদের বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে আমার বিএনপির অঙ্গ সংগঠন সকলে উপস্থিত আছে। আপনারা জানেন চব্বিশের আন্দোলনে আমাদের অনেক নেতাকর্মী মার খেয়েছে, আমরা মামলা খেয়েছি, আমরা জেল খেটেছি। আগামী যে নির্বাচন, সেই নির্বাচন আমাদের নেতা শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাইকে আমাদের ইউনিয়নের পক্ষ থেকে সর্বোচ্চ ভোট দিয়ে আমরা জয়যুক্ত করবো। এই আমাদের শামসুদ্দিন বিএনপি আমাদের সকলের একটাই আমাদের প্রতিজ্ঞা। এবং সুস্থতা কামনা করছি।
বিএনপি একটা শান্তি শ্রীলঙ্কার দল, বিএনপি একটা সুন্দর দল। এই এই দল আমাদের শহীদ জিয়া গঠন করছে দেশের মানুষের শান্তি দেওয়ার জন্য, প্রতিটা ঘরে ঘরে শান্তির বার্তা পৌঁছে দেওয়ার জন্য। আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর আমরা যুদ্ধ করেছি গণতন্ত্রের জন্য, এবং গণতন্ত্রের জন্য আমরা অনেক লোক, আমার নেতাকর্মী শহীদ হয়েছেন এবং অনেকে জীবন দিয়েছেন। গুম গুম হামলা মামলার শিকার হোক আমরা আজও পর্যন্ত ঠিকই আছি। তো আমরা বিএনপি ছাতা তলে একটা কারণেই আছি, সেটা হলো বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসুক, বাংলাদেশে সুস্থ নির্বাচন হোক, মানুষের ভোটার ভোটার অধিকার খুঁজে পাক।
আমাদের নিউজগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।